চলে এসেছি, আমি একা নেই মেলাতে, কিন্তু এই যে দুই ভাই পেছনে পেছনে, এই পেছনে সুন্দর সুন্দরী মেয়ে আসছে। মালপোয়া নিয়ে নিয়েছি এতক্ষণ মেলায় ঘুরে, একদম মালপোয়ার সাইজটা দেখো 10। হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর ভালো তো তোমাদের থাকতে হবে, যেগুলো না আমার একটু ফ্যামিলি মেম্বার। তো বেসিক্যালি কিন্তু 26শে জানুয়ারি চলে গেছে, প্রায় দুদিন হয়ে গেছে। তো 26শে জানুয়ারি উপলক্ষে কিন্তু আমাদের এখানে অন্নকূটের মেলা হয়। তো আমার মেলায় আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম বলে। তো আজকে কিন্তু আমি মেলায় চলে এসেছি, আমি একা নেই মেলাতে, কিন্তু এই যে দুই ভাইও আছে, গোপাল আছে আর এখানে সাগরও আছে। তো অ্যাকচুয়ালি কিছু কাজের জন্য বাইরে ছিল, তো ও কিন্তু চলে এসেছে আজকে, আর ও আছে সঙ্গে, এখানে তো আমি আছি। তো ভাবলাম একটা কিন্তু ভিডিও করে নেওয়া যাক। তো চলো তোমাদেরকে কিন্তু পুরো অন্নকূটের মেলাটা আমার পক্ষে যতটা পসিবল পুরোটা কিন্তু এক্সপ্লোর করে আগে দেখিয়ে নেবো। চলো মেলার দিকে যাওয়া যাক। অ্যাকচুয়ালি আজকে 3 নম্বর ডে, মানে আজকে ভাঙা মেলা হয়তো চলছে, তো দেখা যাক। চলো let's go, ভিডিওটা কিন্তু স্টার্ট করছি।
তো গাইস অ্যাকচুয়ালি বলছিলাম না যে ভাঙা মেলা টাইপ, মানে লোকজন অনেক কম। আজকে তৃতীয় দিন, আর বেসিক্যালি মানে মায়ের মন্দিরটা বন্ধ রয়েছে। এটা হচ্ছে আমাদের রামপ্রসাদ ভিটা হালিশহরে মায়ের মন্দিরটা বন্ধ রয়েছে। তো বাইরে থেকেই মাকে একটু প্রণাম করে নিও সবাই, জয় মা বলে। মা সবাইকে সকলকে কিন্তু ভালো রেখো, সুস্থ রেখো। তো যাই হোক, মায়ের মন্দির বন্ধ রয়েছে আর ভিড়টাও অনেকটাই কম রয়েছে, সেটা তোমরা দেখতেই পারছো। মানে মেন দুটো দিন খুব ভিড় হয় এখানে, আর আজকে যেহেতু ভাঙা মেলা সে কারণে ভিড়টাও কম রয়েছে। তো চলো দেখা যাক সামনের দিকে, ভিড় অনেকটাই কম রয়েছে, টুকটাক লোক। এই যে আড্ডা বাড্ডা। ভাই খেলনা কিনে দিবি? হ্যাঁ,
খেলবো, খেলা হবে,
কি খেলা হবে ভাই?
খেলনা দিয়ে খেলা হবে।
কি বলতে চাইছিস?
একটা খেলনা নেবো, সেটা নিয়ে খেলবো খেলবো।
খেলনা নিয়ে খেলা হবে, খেলা হবে। ডার্টি মাইন্ড তো একটু আমার, ওই জন্য ভুলভাল। আমরা ওদিকে কোথায় যাচ্ছি?
মেলার শেষ প্রান্তে।
মেলার শেষ প্রান্ত শুরু, মেলার শুরুর প্রান্তেতেই কিছু দেখতে পাচ্ছি না, শেষ প্রান্ত পরের কথা। ভাঙা মেলায় এসেছি আমরা ঘুরতে, ভাঙা মেলা।
আমাদের লাইফটাই ভাঙা, তারপর আমরা মেলাতে আবার কি জোড়া জুড়তে আসবো নাকি?
আমাদের জীবনটা কি দুটো টুকরো?
ইয়েস।
আমরা দুটো টুকরো জোড়া লাগিয়ে চালাই। যাই হোক, কোথায় কোথায় কোথায়? পেছনে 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 পেছনে, এই রে পেছনে সুন্দরী সুন্দরী মেয়ে আসছে, এদিকে যাওয়া যাবে না। কই গেল আরেক পাগলাটা, কোথায় গেল?
10 টাকা প্লেট আলু কাবলি, ঝাল ঝাল।
হ্যাঁ আলু কাবলি খাবি? 10 টাকা প্লেট। তো যাই হোক, ফাইনালি কিন্তু গাইস আমি মালপোয়া নিয়ে নিয়েছি এতক্ষণ মেলায় ঘুরে। একদম মালপোয়ার সাইজটা দেখো, 10 টাকা করে মালপোয়া নিল। ওদিকে গোপাল খাচ্ছে, আর এখানে আমিও এখন খাবো। তো গরম গরম মালপোয়া, মিষ্টি খেতে পছন্দ, সেটা তোমরা জেনেই গেছো, মিষ্টি খেতে খুবই ভালোবাসি আমি। 10 টাকা নিয়েছে, সাইজটা দেখো 10 টাকার মতনই, খুব বড়। আর মেলা তো ঘুরলাম, এই মেলা হচ্ছে ভাঙা মেলা, কোনো রকম ঘুরলাম, লোকজন নেই, ফাঁকা, ঠিক আছে। কয়েকটা উচ্চিংড়ে সব ঘুরছে কাপেল নিয়ে, যাই হোক ভালো কথা। ওই সিঙ্গেল মানুষ না, কাপ, ওগুলো কাপ, ওগুলো কাপ, কাপেল না কাপ, যাই হোক।
ওগুলো কাপেল।
তো বন্ধ কর, কাপ আসছে, বন্ধ কর ওটা। এ ভাই তুই খাচ্ছিস না এই মানে কি করছিস? এটা কি এরম ভাবে কে খায় ভাই? এরম ভাবে কে খায়? যেন লুকিয়ে তুই মালপোয়াটা মানে চুরি করে এনেছিস, লুকিয়ে ড্রেনের ধারে দাঁড়িয়ে এরম খাচ্ছিস। যাই হোক, তো গাইস ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই থাকলো। তো শর্টের মধ্যে একটু মানিয়ে নাও। কে যাই হোক গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকলো। ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তাড়াতাড়ি করে দাও। আমি বাই বাই, তারা আছে, বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।